গল্প শুরু হয় এক জুয়ারিদের আস্তানা দেখিয়ে। তবে একটু পর তাদের রুমে কেউ একজন ঢোকার চেষ্টা করে। এদের মধ্যে একজন যখন জানালা খুলে তখন দেখা যায় এক মহিলাকে, যে তাদের রুমে ঢোকার চেষ্টা করছে। আসলে সে হচ্ছে আন্ডারকভার পুলিশ টিমের সদস্য, যার নাম জাং। আসলে তারা এই জুয়ারিদের মধ্যে থাকা একজনকে ধরতে এসেছে, যে কিনা মাদক পাচারকারী গুন্ডা। কিন্তু এখানে সে তাকে ধরা তো দূরের কথা, রুমে ঢুকতে পারছে না। তখন সে গুন্ডা দরজা দিয়ে বের হতে যাচ্ছিল, কিন্তু দরজার মুখে রয়েছে ইয়ং এবং নতুন তাদের টিমে জয়েন দেওয়া পুলিশ জেহুন, যে তার প্রথম আসামি ধরার জন্য অনেক উৎসাহী। কিন্তু তার চিৎকার শুনে এই বিষয়টি ভিতরে থাকা গুন্ডাটি বুঝে যায়। তখন সে গুন্ডা অন্য জানালা দিয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু সে জানালার মুখে রয়েছে এই টিমের ক্যাপ্টেন গো। কিন্তু সেও কোনোভাবে রুমে ঢুকতে পারছে না। সে তো উল্টো সেই গুন্ডাকেই তাকে রুমে ঢুকতে সাহায্য করতে বলে। তখন সে গুন্ডা বলে, শালা তোদের পুলিশ কম জোকার বেশি মনে হচ্ছে। কিন্তু এক পর্যায়ে ক্যাপ্টেন গো রুমে ঢুকতে সক্ষম হয়। তখন সে সে গুন্ডাকে বলে, তোর পালানোর আর কোনো জায়গা নেই, এবং তার সদস্যরা সবাই সেই গুন্ডার উপর হামলা চালায়। কিন্তু সেই গুন্ডা তাদের সবাইকে চমকে দিয়ে জানালা দিয়ে লাফ দিয়ে দেয় এবং সবাই এক এক করে সেই গুন্ডাকে ধাওয়া করা শুরু করে। কিন্তু ক্যাপ্টেন গো নামতে গিয়েই নিজের অবস্থা বারোটা বাজিয়ে ফেলে। বাকি তিনজন সেই গুন্ডার পিছনে যায়। মাঝপথে সেই গুন্ডা এক মহিলার গাড়ি নিয়ে পালাতে যাচ্ছিল, কিন্তু সেই মহিলা সেই গুন্ডার চুল ধরে তাকে হেঁচড়ে বাইরে ফেলে দেয়। তখন সেই গুন্ডা বলে, শালা গুন্ডা হওয়ার সম্মানটাই দিল না। এরপর আবার চোর পুলিশ দৌড় শুরু হয়, কিন্তু মাঝপথে এই টিমের আরেক সদস্য যার নাম মা স্কুটি নিয়ে চলে আসে এবং তার সেই স্কুটি সোজা গিয়ে লাগিয়ে দেয় সেই গুন্ডার গায়ে। এখন বন্ধু আপনারও মনে হচ্ছে এগুলো পুলিশ নাকি কন্ট্রাক্ট কিলার, কিন্তু সেই গুন্ডাকে হাত করা পড়ানোর সময় তার কাছে হাত করায় নেই। আর এই সুযোগে সেই গুন্ডা টেজারের শক দিয়ে তাকে অজ্ঞান করে দেয় এবং আবারও পালাতে শুরু করে। কিন্তু সেই গুন্ডারও ভাগ্য আজ খুব খারাপ। যাওয়ার সময় একটি গ্রাম্য বাস এসে তাকে উড়িয়ে দিয়ে অজ্ঞান করে দেয়। আবার এই ঘটনার জন্য হঠাৎ রাস্তার গাড়ির ভারসাম্য নষ্ট হয়ে একের পরে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে থাকে। এভাবে করতে করতে প্রায় ষোলোটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।